আইয়া একটা চা খাওয়াইবি নি? তোরা ঘুরে যাইস না, মরবে নাওটা নিয়া।
আর নয় সময়।
মানে কেউ যুগে না তারা?
আসো সখী জল ভরিবার চলে।
ডুল ডুল ভাই জেনে গেছে, কিছু নাই।
কথা বলবো তোমায় বসে কদম তলে। মনের কথা বলবো তোমায় বসে কদম তলে। ওই সকল দুঃখ ভুলে যাবে চোখের পানে সে, দেখতে তোমায় মন চাইছে।
আর সে একদম আছে না দূর লড়ি।
মন চাইছে।
ভিডিও সাইড
না জানি মুই লেখতে চিঠি, না জানি মুই পড়তে, বাঁশির সুরে ডাকছি তোমায়, আসো না গো ছুটে। বাঁশির সুরে ডাকছি তোমায়, আসো না গো ছুটে। উতাল পাতাল নদীর ঢেউয়ে বুকে জোয়ার ভাটা চলেছে। প্রাণে দেখতে তোমায় মন চাইছে, দেখতে তোমায় মন চাইছে।
না, থাক, কোনটা বই সুন্দর আছে, ওটা ঠিক আছে, ভাই দি।
তোর বাদ যাওয়া।
আসতে যান, এসো, আসলে দুটো একসাথে করবো।
না, না।
বুঝলে কি? বাহ, বাহ।
যারে ভালো লাগে আমার, দেখলে তারে চোখে নেশা হয়
রে বন্ধু,
চোখে নেশা হয়।
সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা।
আস্তে আস্তে।
হইছে আমার মন পাগলা বসন্তকালে।
তুমি বন্ধু
কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে বলতে পারিনি।
বন্ধু
বসন্তকালে তোমায় বলতে পারিনি। হিরিতবালা গলার মালা পরলে কি আর হয়?
ভাই, আরেকটা ধরেন।
আরে, এটা তুলে দিতে।
আরে বেটা, আগে যাও।
ভাই, আরেকটা গান, আরেকটা গান।
চিকন কালিয়া আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া। আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া। কেমন আছি, আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া। দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, রাতার গুলের ঘাটে
আইসো দুপুরের সময়।
দেখার ইচ্ছা হয় তোমার
নিঠুর মনলয়।
রাতার
ফুলের ঘাটে আইসো দুপুরের সময়।
আমি
জল করিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া।
দেখো আসিয়া।
গান হয়নি, গানের তো লিরিক্স।
কালিয়া, দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।